ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে 2018 এর একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে, সুতরাং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্ন হচ্ছে, কর্মদক্ষতা কাকে বলে? কোন যন্ত্রের কার্যকর ক্ষমতা এবং ওই যন্ত্রের মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে কর্মদক্ষতা বলে। অর্থাৎ কর্মদক্ষতা সমান হচ্ছে কার্যকর ক্ষমতা ডিভাইডেড মোট প্রদত্ত ক্ষমতা। খ প্রশ্ন হচ্ছে, ভূতাপীয় শক্তিকে কিভাবে ব্যবহার করা যায়? ভূতাপীয় শক্তি বলতে বোঝানো হয় ভূমির অভ্যন্তরে, মানে আমাদের ভূপৃষ্ঠের অভ্যন্তরে কিন্তু প্রচন্ড উত্তপ্ত, কারণ আমরা জানি পৃথিবী সৃষ্টির শুরুতে এটা প্রচন্ড উত্তপ্ত গোলকপিণ্ড ছিল। তো এর উপরে সারফেসটা ঠান্ডা হলেও ভেতরও কিন্তু এখনো উত্তপ্ত। মাঝে মধ্যে আমরা দেখি যে ওই যে আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ ঘটে, তো এরকম সমস্যা তৈরি হয়। তো এগুলো হচ্ছে ভূ অভ্যন্তরে তাপের কারণে। তো এই তাপগুলো আমরা কিভাবে ব্যবহারযোগ্য করতে পারি, যেহেতু এটা একটা শক্তি। ভূতাপীয় শক্তিতে তাপের পরিমাণ অনেক বেশি থাকে, যা শিলাখণ্ডকে গলিয়ে ফেলে। ভূগর্ভস্থ পানি এই গলিত শিলা বা ম্যাগমার সংস্পর্শে এসে বাষ্পে পরিণত হয়। তাহলে এখানে দেখো, এই যে ভূতাপীয় যে শক্তি আছে সেটা শিলাখণ্ডকে গলিয়ে ফেলে, তার মানে এখানে প্রচন্ড তাপের উৎপন্ন হয়। এখন এই তাপটা ভূগর্ভস্থ পানি, যে আমাদের পৃথিবীর অভ্যন্তরে যে পানি আছে, পানির সংস্পর্শে আসলে কি হয়, এই পানিগুলো হচ্ছে বাষ্পে পরিণত হয়ে যায়। গর্ত করে পাইপ ঢুকিয়ে উচ্চ চাপে এই বাষ্পকে ভূগর্ভ থেকে বের করে আনা হয়, অর্থাৎ যে বাষ্পটা তৈরি হচ্ছে সেটাকেই বাহিরে নিয়ে আসা হয়। পরে এই বাষ্প দিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। যেহেতু এটা বের হয়ে আসার সময় প্রচন্ড চাপ নিয়ে বের হয়ে আসবে, যার ফলে এটা দিয়ে টারবাইন ঘোরানো হয়, সেই টারবাইন ব্যবহার করে আমরা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। গ নাম্বার প্রশ্ন হচ্ছে, সর্বোচ্চ উচ্চতায় উঠতে বস্তুটির কত সময় লাগবে? খেয়াল করো, একটা বস্তুকে 50 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপর দিকে নিক্ষেপ করা হয়েছে। এখন সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে তা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখন ধরি সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় হচ্ছে টি, আদি বেগ 49 মিটার পার সেকেন্ড, শেষ বেগ সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? 0। কেন? কারণ সেই বিন্দুটাকেই সর্বোচ্চ উচ্চতা বলা হয় যেই বিন্দুটাতে গিয়ে বস্তু থেমে যায়। আর অভিকর্ষ ত্বরণ বিপরীত দিকে বলে এটা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরা হয়েছে। এটা প্লাস ধরলেও কোনো সমস্যা নেই। প্লাস ধরলে সূত্রটা হবে ভি সমান you minus GT, R minus ধরেছি বলে এখানে আর প্লাস দেওয়ার প্রয়োজন নেই। তো এখন এই ভি এর মান 0, তারপর you plus GT, বা জিটি সমান হচ্ছে মাইনাস you, টি সমান minus U by G, R minus you এর মান কত? 49, আর জি এর মান কত? -9.8। এখানে বলে রাখি, এখানে আমার হচ্ছে প্লাস ব্যবহার না করে আমরা মাইনাস ব্যবহার করতে পারি, ভি সমান you minus GT. তো সেখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে জিটি সমান হচ্ছে you minus V, কারণ ভি এর মান 0, তাহলে টি সমান হচ্ছে you by জি। এইভাবে হলে তুমি জি এর মান 9.8 বসাবা, আর যদি প্লাস ব্যবহার করো তাহলে জি এর মান 9.8 বসাবা। ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? 5 সেকেন্ড, অর্থাৎ বস্তুটির সর্বোচ্চ উচ্চতায় উঠতে 5 সেকেন্ড সময় লাগে।
ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিক্ষেপের শুরুতে বস্তুটির মোট শক্তি সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি সমান। তাহলে আমাদের দুইটা বিন্দু, একটা হচ্ছে নিক্ষেপের শুরুতে মোট শক্তি বের করতে হবে, আর একটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি বের করতে হবে। এখন দেখো নিক্ষেপের শুরুতে আদিবেগ হচ্ছে 49 মিটার পার সেকেন্ড, সময় হচ্ছে 5 সেকেন্ড, এটা বলে দিয়েছে। সর্বোচ্চ উচ্চতাটা আমাদেরকে বের করতে হবে। আর ভূমি হতে বস্তুর উচ্চতা h সমান হচ্ছে 0 নিক্ষেপের শুরুতে, মানে যখন নিক্ষেপ করা হচ্ছে তখন তো বস্তুটা ভূমিতেই আছে, তাহলে এই ক্ষেত্রে উচ্চতা হচ্ছে h সমান 0। এন্ড বিভব শক্তি mgh, g এর মান হচ্ছে 0, তাহলে টোটাল ভ্যালুটা হয়ে গেছে 0, অর্থাৎ নিক্ষেপের মুহূর্তে বিভব শক্তি 0। আর গতিশক্তি কি হবে? হাফ এম ভি স্কোয়ার বা হাফ এম you square একই কথা। ইউ হচ্ছে যে বেগে নিক্ষেপ করা হয়েছে, তাহলে 300.125 জুল। তাহলে নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি হচ্ছে 300.125 জুল। এবার আমাদেরকে হিসাব করতে হবে সর্বোচ্চ উচ্চতায়। তো সর্বোচ্চ উচ্চতায় হিসাব করতে হলে আমাকে আগে সর্বোচ্চ উচ্চতাটা কত সেটা বের করতে হবে। তো সর্বোচ্চ উচ্চতা বের করার জন্য আমাদের যে সূত্র সেটা হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus 2 GH, V এর মান 0, U square plus 2 GH বা এইচ সমান লেখা যায় minus U square by 2 G, minus U square মান হচ্ছে 49 আর হচ্ছে জি এর মান হচ্ছে -9.8, তাহলে 122.5। আবারও বলছি, এক্ষেত্রে তুমি যদি মাইনাস ব্যবহার করো তাহলে এখানে আর মাইনাস ব্যবহারের প্রয়োজন নাই, এখানে প্লাস ব্যবহার করা হয়েছে বলে এখানে মাইনাস ব্যবহার করা হয়েছে। আমি গয়ের ক্ষেত্রে সেটা ব্যাখ্যা দিয়ে দেখিয়ে দিয়েছি। তাহলে সর্বোচ্চ উচ্চতাটা আমরা পেয়ে গেছি 122.5 মিটার। এবার বিভব শক্তি এম এর মান 0.25, জি হচ্ছে 9.8 আর উচ্চতা আমরা পেয়ে গেছি 300.125। আর যেহেতু সর্বোচ্চ উচ্চতায় বেগ 0, তাহলে গতিশক্তি হবে 0, তাহলে মোট শক্তি আমরা পাচ্ছি হচ্ছে 300.125। তাহলে দেখো নিক্ষেপের মুহূর্তে মোট শক্তি 300.125, সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি 300.125। আমাদেরকে এটাই দেখাইতে বলা হয়েছে যে নিক্ষেপের মুহূর্তে এবং সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তির পরিমাণ সমান। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।